হাই বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। তো এখানে দেখতে পাচ্ছ ওয়াই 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 পার্টি হচ্ছে, আর দুজনেই খাচ্ছে আর বলে ঝাল লাগছে। আর ফ্রিজের জল নিয়ে কারা খাবে? এই ফ্রিজে জল খায় নাই, ফ্রিজের জল খাইতে হয় না, ঠান্ডা লাগবে। কি জলি, ফ্রিজে জল খাওয়া হয় না। ঝাল লাগতেছে না? হ্যাঁ, Y Y party, Y Y party চলছে। জলটা পড়বে বিছানায়, জল পড়বে। এ হে, ভাইকে জল দে, ভাইকে জল দে, ভাইকে জল দাও। কি অবস্থা, কি অবস্থা!
Yes, Papa. Yes, Papa.
আবার খাইতে খাইতে আবার জনি জনি এস পাপা মনে পড়ে গেছে। ফ্রিজে জল বেশি খাস না, কাশি হবে। এ খা জল, খা জল। এটা কি খাওয়া হচ্ছে? হ্যাঁ,
Bye bye.
Y Y কে খালো? ওয়াই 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 তো থালার মধ্যে নাই দেখতে পারলাম।
আমি। আচ্ছা,
আর ফ্রিজের জলটাই তো শেষ, বোতলের জলটা তো শেষ, থালার ওয়াই ওয়াই তো শেষ হলো না। ফ্রিজের জলটা খাওয়া শেষ। খালি জল খাচ্ছে রে, ঠান্ডা জল, কাশি হবে রে। কি করবো আমি? নে নে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কি পার্টি চলছে, Y Y party. Y Y খাচ্ছে আর একটু করে জল খাচ্ছে। এই ঠান্ডা গরমের মধ্যে ফ্রিজে জল খাওয়া কি ভালো? সর্দি কাশি ছাড়া কিচ্ছু হবে না, সর্দি কাশি। হ্যাঁ, তো ওয়াই ওয়াইটা খা। এটা আবার ফ্রিজে জল খাওয়ার মানেটা কি? এমনি জল, নর্মাল জল খাওয়া যায় না, ফ্রিজ জল খাওয়া খায় একদম কাশি সর্দি লাগবে। দে দে ভাইকে দে, মামি মারবে, মামি মারবে। ফ্রিজের জল খাওয়া হচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হলো বাচ্চাদের দুষ্টামি। ফ্রিজে জল খাওয়া যায় না, তাও ফ্রিজে জল খাচ্ছে।